জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায় বলুন তো? উত্তর একটি ম্যাপে। বলুন তো কোন সাগর সাগর নয়? উত্তর বিদ্যাসাগর। বলতে পারবেন সিংহ কোন দিন সন্দেশ খায়? উত্তর দশমীতে প্রতিমা বিসর্জনের সময়। শীতকালে যার নেইকো মান, গরমকালে পায় মান। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর পাখা। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো সাধ্য নেই হাত দিয়ে ধরে। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর ফুটন্ত ভাত। আজকের শেষ প্রশ্ন, কোন পাতার রস মাথায় দিলে মাথার উকুন দূর হয়? পান পাতা, বেল পাতা, তুলসী পাতা, নিম পাতা। এর সঠিক উত্তর পান পাতা। বন্ধুরা, এরকম মজা মজা ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।